KONAMI Luka Modrić-এর উদ্দেশ্যে আনতে চলেছে একটা সুন্দর ফেয়ারওয়েল। হ্যাঁ, ঠিকই শুনেছ, কোনামির তরফ থেকে জানানো হয়েছে যে লুকা মদ্রিচের তরফ থেকে একটা ফেয়ারওয়েল দেওয়া হবে, সেটা হচ্ছে এই বক্সটা। তো এই বক্সটা আগামীকাল ঈদ উপলক্ষে কোনামি আমাদের দিতে চলেছে। তোমরা সকাল সাড়ে সাতটা থেকে আটটার পর গেমে তোমরা এই বক্সটা দেখতে পাবে। তো লুকা মদ্রিচের এই কার্ডটা হচ্ছে সম্ভাব্য রিয়াল মাদ্রিদের শেষ কার্ড আমাদের গেমে, এটা আপাতত সবাই বলছে, কিন্তু আমার ধারণা এটা নয়। কারণ লুকা মদ্রিচ বলেছে যে ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলবে রিয়াল মাদ্রিদের হয়ে, শেষ কাপটা সে খেলতে চায় রিয়াল মাদ্রিদের হয়ে এবং সে খেলবে সেটা জানিয়েছে। এবার যদি লুকা মদ্রিচ সেই ক্লাব ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করে যে কোনো একটা ম্যাচে, তো সেক্ষেত্রে নেক্সট উইকে পোটো বক্সে কিন্তু আসার একটা চান্স রয়েছে, এটা আমি তোমাদের জাস্ট জানিয়ে দিলাম। এবার অনেকে কমেন্ট করতে রয়েছে লুকা মদ্রিচের নেক্সট গন্তব্য কোথায়। লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদকে হিউজ রেসপেক্ট করে, যেই কারণে জানিয়েছে যে রিয়াল মাদ্রিদ ছেড়ে যাচ্ছে ঠিকই, কিন্তু রিয়াল মাদ্রিদের এগেনস্টে সে কখনো খেলতে চায় না। ওর জন্য ইউসিএলে না থাকা টিম অর্থাৎ এসি মিলানে সে যাওয়ার চান্স সবথেকে বেশি। আপাতত লুকা মদ্রিচের এইটুকু খবর আছে। তবে ক্লাব বিশ্বকাপ সামনেই রয়েছে, সম্ভবত বারো না তেরো তারিখ থেকে স্টার্ট। তো সেখানে সে আঠেরো তারিখে ফার্স্ট ম্যাচ হিলালের সঙ্গে সম্ভবত রিয়াল মাদ্রিদে, তো সেখানে সে খেলবে। তো যাই হোক, লুকা মদ্রিচের আপডেট তোমাদের আমি দিলাম। এছাড়াও আমি কথা বলবো হচ্ছে বক্সটা নিয়ে। তো লুকা মদ্রিচের এই বক্সটা তোমরা পেয়ে যাবে পঞ্চাশটা প্লেয়ার, যেরকম তোমরা আগে দেখতে পেয়েছো ভার্ডি, এছাড়া হচ্ছে সোজো বোসলাই, মানে লিভারপুলের যে সোজো বোসলাই রয়েছে, ব্লিচ কালারের কার্ড দিয়েছিল পঞ্চাশটা প্লেয়ারের। সেম বক্স তোমরা দেখতে পাবে আগামীকাল। ওর ভেতরে রয়েছে তার পার্টনাররা রয়েছে, যেমন দানি কারবাহাল, তারপর হচ্ছে মার্কো অ্যাসেন্সিও, আর হচ্ছে ক্যাসিমিরো। এইটা হচ্ছে তিনটে normal show time card, sorry highlighted card. এছাড়াও হচ্ছে লুকা মদ্রিচের ডবল বুস্টার কার্ড দিচ্ছে, যেটা হচ্ছে শো টাইম কার্ড যেটাকে বলে আর কি। তো এবার আমি কথা বলবো এই বক্সে স্পিন করা উচিত কিনা। তুমি যদি die hard Real Madrid fan হও, তো সেক্ষেত্রে আমি বলবো রিয়াল মাদ্রিদের হয়ে লুকা মদ্রিচের শেষ শো টাইম কার্ড এইটা অন্তত কনফার্ম শো টাইম কার্ড। এরপরে লুকা মদ্রিচের আর আমরা পাবো না। তো সেক্ষেত্রে তুমি ওর স্মৃতি হিসাবে এই বক্সে অবশ্যই স্পিন করো। আমি বলছি, আমি নিজে রিয়াল মাদ্রিদ ফ্যান, আমি তোমাদেরকে বলছি যে তোমরা লুকা মদ্রিচ বক্সটা স্পিন করো। যদি তুমি রিয়াল মাদ্রিদ ফ্যান নাও হও, সেক্ষেত্রেও তোমরা কিন্তু লুকা মদ্রিচের এই বক্সটা স্পিন করতে পারো, কারণ লুকা মদ্রিচের এই কার্ডটায় খুব ভালো একটা স্ট্যাট দিয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এছাড়া লুকা মদ্রিচের কোনো হেটার্স নেই, সে তুমি বার্সা ফ্যান হও কিংবা যেই ক্লাবেরই ফ্যান হও, লুকা মদ্রিচের কোনো হেটার্স নেই। তেরো বছর ধরে রিয়াল মাদ্রিদে খেলেছে, মানে বারো বছর হলে একটা যুগ হয়, তো সে এক যুগের অধিক সময় ধরে খেলছে, তেরো বছর। দু হাজার বারো সালে সম্ভবত এসেছিলো টটেনহাম থেকে রিয়াল মাদ্রিদে, তখন থেকে সে সার্ভিস দিচ্ছে।
এই বছর সে ক্লাব চেঞ্জ করবে বলেছে। তো যাই হোক, এইটা হচ্ছে লুকা মদ্রিচের স্ট্যাটস, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখানে পড়ে শোনাচ্ছি না, তোমরা জাস্ট পজ করে একবার দেখে নিও। এছাড়াও মার্কো অ্যাসেন্সিও, তারপরে হচ্ছে ক্যাসিমিরো, এছাড়াও হচ্ছে ডানি কারভাহালের স্ট্যাটসটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তিনজনের স্ট্যাটস। তো এবার তোমরা ডিসাইড করো এই বক্সে স্পিন করবে কি করবে না। দুর্দান্ত একটা মিডফিল্ডার মাইস্ট্রো বলতে পারো। তো তোমরা অবশ্যই কিন্তু এই বক্সে স্পিন করো, আমি সাজেশান দিচ্ছি, ঠিক আছে? তো লুকা মদ্রিচের এই কার্ডটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।